চট্টগ্রামের চন্দনাইশ ও সাতকানিয়া উপজেলার সীমান্তবর্তী চরপাড়া এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে 10 জন দগ্ধ হয়েছেন। আজ সকাল 6টার দিকে উপজেলার বৈলতলী ইউনিয়নের দক্ষিণ বৈলতলী আশ্রয়ণ প্রকল্পের পার্শ্ববর্তী চরপাড়া এলাকায় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। দগ্ধ ব্যক্তিরা হলেন দোকান মালিক মাহবুবুর রহমান, মোহাম্মদ সৌরভ রহমান, মোহাম্মদ কফিল, মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ আকিব, মোহাম্মদ হারুন, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ লিটন ও মোহাম্মদ সালেহ। এদের মধ্যে তিন চারজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। চন্দনাইশ ফায়ার স্টেশন সূত্র জানায়, চন্দনাইশের দ্বীপ চরতি ইউনিয়নের চরপাড়া এলাকার বৈলতলী ইউনুস মার্কেট মাহবুবুর রহমানের দোকানের সামনে সিলিন্ডারের বড় বোতল থেকে ছোট বোতলে ট্রান্সফার করা হচ্ছিল। এ সময় এক শ্রমিকের সিগারেটের আগুনে সিলিন্ডার বিস্ফোরিত হয়। এতে 10 জন শ্রমিক আগুনে দগ্ধ হন। দগ্ধদের দেখতে চমেক হাসপাতালে গেছেন চট্টগ্রাম জেলা সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, দগ্ধদের বেশিরভাগেরই অবস্থা আশঙ্কাজনক, তাদের চিকিৎসা চলছে। যদি দগ্ধদের স্বজনরা উন্নত চিকিৎসার জন্য রোগীকে ঢাকায় নিতে চান, তাহলে নিয়ে যেতে পারবেন। স্থানীয়রা জানান, ভোরে চরপাড়ার ওই সিলিন্ডারের গুদামে হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। এতে গুদাম ও আশেপাশে অবস্থানরত 10 জন দগ্ধ হন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ওবায়দা খান সামিয়া, BSP TV.